যদি আপনার আইফোন লাগে তো অ্যাপেল এক্সে আসুন। আইফোনের জন্য অ্যাপেল এক্সই সেরা, কারণ অ্যাপেল এক্স দিচ্ছে পুরো মাদারবোর্ড, ডিসপ্লে, এনিথিং, সমস্ত কিছুর গ্যারান্টি। বাংলাদেশে শুধুমাত্র অ্যাপেল এক্সেই আইফোনের সমস্ত কিছুর গ্যারান্টি আছে। এই জন্যে আইফোনের জন্য অ্যাপেল এক্সই সেরা এবং প্রাইজের জন্য অ্যাপেল এক্সই সেরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to Apple X. Apple X থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য নিয়ে আসছি শুক্রবারের মেগা অফার। আর মেগা অফারে আমাদের কাছে কি কি থাকছে একটু ডিসপ্লেটা একেবারে ইলেভেন থেকে টুয়েলভ থেকে সবগুলা মডেল, সবগুলা কালার ভরপুর আছে আমাদের কাছে। যেখানে গোল্ডেন কালার চাহিদা বেশি আপনাদের, গোল্ডেন দেখেন অনেক হিউজ স্টক নিয়ে আসছি গোল্ড কালারের। প্রত্যেকটা মডেলেরই সবগুলা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু আমরা নতুন থেকে অফার শুরু করি প্রতিনিয়ত, আজকেও নতুন থেকে। আর অ্যাপেলের টুয়েলভ প্রো ম্যাক্স এই ফোনটা ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে সবথেকে কমে আছে ছিয়াত্তর হাজার টাকায় মাত্র। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে মাত্র একাশি হাজার টাকায়, আগামীকাল শুক্রবারের offer. iPhone sixteen, sixteen pro, sixteen pro max এই তিনটাতেই আমরা বেস্ট প্রাইস করবো আজকে। আমি তিনটা ফোনই নেই। iphone সিক্সটিন আগামীকাল শুক্রবারের জন্য আমাদের কাছে পাবেন মাত্র আটানব্বই হাজার টাকায়। iphone sixteen pro পাবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। iphone sixteen pro max পাবেন মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকায় আগামীকাল শুক্রবারের অফার। আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবির একটা ইউনিট আছে, ইনএক্টিভ, ব্র্যান্ড নিউ, সৌদি আরবের স্টক। সৌদি আরবে আপনার চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকে, টু ইয়ার্স ওয়ারেন্টির। এই প্রোডাক্টটা আমাদের কাছে স্পেশাল প্রাইসে পাবেন, যেখানে বাংলাদেশে এটার প্রাইস আছে আটষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো, এক লক্ষ আটষট্টি সত্তর হাজার টাকার মতো বাংলাদেশের সবখানে এই প্রাইস আছে। বাট আমাদের কাছে কালকে মাত্র পাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাঁচশো বারো জিবির fifteen pro max. iPhone fifteen আমাদের কাছে বরাবরের মতোই অফার থাকে, আগামীকালও অফার আছে ইনশাআল্লাহ, মাত্র বিরাশি হাজার টাকায় iPhone fifteen one twenty eight G B. তারপরে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের কাছে আছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। আইফোন থার্টিন আছে আমাদের কাছে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায়। তারপরে আমাদের কাছে iPhone fifteen pro max two fifty six G B ভরপুর স্টক আছে এবং প্রাইস আছে এক লক্ষ দশ হাজারের আশেপাশে। আইফোন ফিফটিন প্রো আছে মাত্র পঁচানব্বই হাজার টাকার আশেপাশে। আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে মাত্র তেয়াত্তর হাজার টাকার আশেপাশে। এইভাবে আমাদের কাছে আরও কমেরও আইফোন ফিফটিন প্রো নব্বই হাজার টাকাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন ফিফটিন প্লাস আছে আমাদের কাছে আশি হাজারের মাঝামাঝি প্রাইসে। আইফোন ফিফটিন আছে আমাদের কাছে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ডে। তারপরে আমাদের কাছে ফোরটিন আছে আমাদের কাছে মাত্র ফিফটি এইট থাউজেন্ডে। এইভাবে আমাদের কাছে এই স্টকগুলো ভরপুর আছে। আইফোন ফিফটিন ফুল বক্স হান্ড্রেড পার্সেন্টও আমাদের কাছে আছে, এটাও অনেক দাম কম পাবেন, মাত্র তেয়াত্তর হাজার টাকায় পাবেন। এখন আমাদের মেগা সেলের যে প্রোডাক্ট iPhone twelve pro max, iPhone twelve pro ম্যাক্সের আমাদের কাছে ভরপুর কালার চলে আসছে ইনশাআল্লাহ। যাদের নাকি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স লাগবে, আমাদের কাছে সব থেকে ভালো অফার আছে টুয়েলভ প্রো ম্যাক্সের। প্রাইসটাই আগে বলে নেই, ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র পাইতেছেন আটান্ন হাজার আটশো টাকায়, টু ফিফটি সিক্স জিবি পাইতেছেন একষট্টি হাজার আটশো টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এবং ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি পাইতেছেন শুধুমাত্র আমাদের অ্যাপেল এক্সের মধ্যেই। এরপরে আমাদের সবথেকে হট সেলিং প্রোডাক্ট হচ্ছে iPhone twelve pro. iPhone twelve pro তো আমরা সবগুলা কালার আপনাদের জন্য অ্যাভেলেবেল করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আইফোন টুয়েলভ প্রো তো বেস্ট প্রাইস করতেছি মাত্র ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকায়, টু ফিফটি সিক্স জিবি পাবেন পঞ্চাশ হাজার আটশো টাকায়। বাংলাদেশের সবথেকে কম এবং বাংলাদেশের মধ্যে শুধুমাত্র অ্যাপেল এক্সেই ডিসপ্লে গ্যারান্টি সহ মাদারবোর্ড, পার্টস, এনিথিং গ্যারান্টি সহ আপনাদেরকে বাংলাদেশের সবথেকে কমে আইফোন টুয়েলভ প্রো দিতেছে। তারপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ প্রো দেখেন ভরপুর স্টক আছে। যেই কালারগুলো আপনাদের সবচেয়ে চাহিদার ছিল সবগুলা কালার আমরা অ্যাভেলেবেল করার চেষ্টা করছি। এবং ওয়ান টোয়েন্টি এইট জিবিতে আমরা আরও প্রাইস কমাই দিছি মাত্র ছত্রিশ হাজার আটশো টাকায় আগামীকাল শুক্রবারের জন্যে টু ফিফটি সিক্স জিবি উনচল্লিশ হাজার আটশো টাকা। এটার সাথেও ডিসপ্লে গ্যারান্টি, মাদারবোর্ডের গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন পাবেন আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়। এটাতেও সেম ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এবং আমাদের সবগুলা ফোন টোটালি নিউ কন্ডিশনের আছে। প্রত্যেকটা ফোনেই ব্যাটারি হেলথ, স্পেশালি আপনারা যেটা প্রশ্ন করেন বারবার যে ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথের বেলায় আমরা ইনশিওর করি যে এইট্টি সেভেন এইট্টি এইট থেকে নাইনটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত সবগুলো মডেলে আপনারা পেয়ে যাবেন। যে আগে আসবেন উনি ভালোটা নিতে পারবেন। এই জন্যে আগামীকাল শুক্রবার সকাল সকাল ইনশাল্লাহ চলে আসেন অ্যাপেল এক্সে, কারণ অ্যাপেল এক্সে দিতেছে বাংলাদেশের সব থেকে কম এবং বাংলাদেশের সব থেকে ভালো সার্ভিস। আসসালামু আলাইকুম।